Hello everyone, কেমন আছো তোমরা? তোমাদের জন্য রোমান্টিক একটি চাইনিজ ড্রামা নিয়ে চলে এসেছি, যেখানে একজন স্কুল শিক্ষার্থী যে তার পড়াশোনার জন্য বাধ্য হয়ে একজন বিলিয়নার সিওর সাথে নাইট স্পেন্ড করে। এর কিছুদিন পর সে মেয়েটি জানতে পারে সে তো প্রেগনেন্ট হয়ে গিয়েছে। অন্যদিকে বিলিয়নার সিও যখন জানতে পারে তখন সে অনেকটা খুশি হয়ে যায় আর মেয়েটিকে বিয়ের জন্য প্রপোজ করে দেয়। কিন্তু তাদের মাঝে এখনও তো ওই ধরনের ভালোবাসা শুরুই হয়নি। এবার দেখার পালা পঁয়ত্রিশ বছরের বিলিয়নার সিও কিভাবে উনিশ বছরের স্কুল শিক্ষার্থীর মন জয় করে আর তাদের মাঝে ভালোবাসা ম্যাচিউরিটি কিভাবে শুরু হয়। তো চলো গাইস, এই রোমান্টিক ড্রামাটির এক্সপ্লেনেশন শুরু করি। ড্রামার শুরুতে আমাদের ফিমেল লিড উইকে দেখানো হয়, যাকে ডক্টর বলে তুমি তো প্রেগনেন্ট। এটা শুনে সে অনেকটা শকড হয়ে যায়। তখন সে এক মাস আগের ঘটনা কল্পনা করে। উই একজন স্কুল শিক্ষার্থী, সে যখন তার টিউশন ফি দিতে যাচ্ছিল তখন সে জানতে পারে তার কার্ডে কোনো টাকা নেই। তখন সে তার মাকে কল করে বলে তার এখানে টাকাগুলো কোথায়। তার মা বলে তার ভাইয়ের জন্য সে খরচ করে ফেলেছে। আবার উই যখন বলে যে তার এই টাকাগুলো প্রয়োজন, তা না হলে তার অ্যাডমিশন হবে না, তখন তার মা তাকে সাজেস্ট করে তুমি নিজেকে সেল করে দাও। যেটা শুনে উই অবাক হয়। এরপর একটা বারে যায়, সেখানে কাজের সন্ধান করে, কিন্তু সেখানে থাকা সিকিউরিটি গার্ড তাকে ধাক্কা দেয়। তখনই আমাদের গল্পের হিরো, যার নাম সোয়ান, সে চলে আসে। সে ফ্রু গ্রুপের প্রেসিডেন্ট। তখন সেখানে তাকে সিকিউরিটি গার্ডকে ফু অনেকটা বকা দিয়ে ওঠে। তখন তার ফ্রেন্ড ওই লোকটিকে ফায়ার করে দেয়। আর তখন সুয়ান উইকে দেখতে পায়। অন্যদিকে সুয়ানের ফ্রেন্ড বলে তুমি আর কতকাল অবিবাহিত থাকবে, আজকে তোমার জন্য কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। এর জন্য সে কিছু মেয়েদের আনে, কিন্তু ফুসুয়ানের এসব মেয়ে পছন্দ হয় না, তাই ওদেরকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে আমরা উইকে দেখতে পাই, যাকে ফুসুয়ানের ফ্রেন্ড কিছু টাকা দেয় এবং তাকে ফুসুয়ানের সাথে নাইট স্পেন্ড করার অফার দেয়। আর এখানে উই তার মার কথা কল্পনা করে রাজি হয়ে যায়। অন্যদিকে ফুসুয়ানকে তার ফ্রেন্ড ড্রিঙ্ক করিয়েছে, যার ফলে সে অনেকটা ড্রাঙ্ক হয়ে যায়। তার মা কল দিয়ে বলে তুমি কীরকম মেয়েকে পছন্দ করবে। তখন সে সামনে দিয়ে উইকে দেখতে পায়। এরপর সোজা সে উইয়ের কাঁধে হাত দিয়ে দেয়। উই তো এটা দেখে অবাক হয়ে যায়। এরপর ফুসুয়ান বলে আমাকে নিয়ে যাও। এরপর সে তাকে রুমে নিয়ে যায়। ফুসুয়ান উইকে জিজ্ঞাসা করে তোমার বয়স কত? তখন সে উনিশ বলে। এরপর সে তার সাথে নাইট স্পেন্ড করে। এরপরে এখানে ফ্ল্যাশব্যাক শেষ হয়ে যায় আর সে বুঝতে পারে সে টুইন্স বেবি নিয়ে প্রেগনেন্ট। অন্যদিকে আবারও ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সে বলেছে এটা আমি একটা নাইটমেয়ারই মনে করব।
আর তাকে কিছু টাকা দেওয়ার কথা বলে। এরপর ফুসুয়ান তার ফ্রেন্ডকে টাকা দিয়ে দেয়। অন্যদিকে প্রেজেন্টে ফুসুয়ানও জানতে পারে we pregnant, R we decide করে সে এটাকে অবর্ষণ করাবে, কারণ তার কাছে এই বাচ্চাটি ক্যারি করার মতো টাকা নেই। অন্যদিকে সে বাড়িতে গেলে তার মা এবং তার ভাই তাকে নানা ধরনের প্রশ্ন করতে থাকে। তারাও জানতে পেরেছে সে প্রেগনেন্ট, তাই তাকে মারতে থাকে। এদিকে ফুসুয়ান জানতে পারে ও অবর্ষণ করাবে, এই জন্য ডিসাইড করে সে উইর সাথে দেখা করবে। অন্যদিকে উইকে যখন জিজ্ঞাসা করা হয় বেবির বাবাকে, তখন সে ফুসুয়ানের নাম নেয়। এতে তার মা আর ভাই রেগে তাকে মারতে থাকে। তখনই গাড়ি নিয়ে আমাদের ফুসুয়ান সেখানে চলে আসে, যাকে দেখে উই অনেকটা খুশি হয়ে যায় আর বলে, ফুসুয়ান তুমি এসেছো। এদিকে ফুসুয়ান উইয়ের দিকে অনেকটা করুণ হয়ে দেখে থাকে। তখন উইয়ের ভাই বলে, স্যার আপনি আমাদের গরিবের বাড়িতে এসেছেন। এরপর তার বোনের দিকে তাকিয়ে বলে, আরে ওর কথা বলবেন না, ও বলছে ওর পেটে নাকি আপনার বাচ্চা, এটা কি কখনো পসিবল? তখন ফুসুয়ানের ফ্রেন্ড বলে, ওদেরকে মারতে থাকো, ওদের এত বড় সাহস ভাবিকে আঘাত করে। এটি শুনে তো এরা দুজনই অবাক হয়ে যায়। এরপর ফুসুয়ান উইয়ের ভাই আর মাকে এখান থেকে নিয়ে যেতে বলে। অন্যদিকে উইকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এরপর ফুসুয়ানের ফ্রেন্ড বলে তার নাম লিং, আর সে ফুসুয়ানের ফ্রেন্ড। এদিকে উই বলে সে এই বাচ্চা ক্যারি করবে না, কারণ সে একজন স্কুল স্টুডেন্ট। তখনই ফুসুয়ান আসে আর বলে সে এই বাচ্চা রাখতে চায়, সে বাচ্চার কেয়ার করবে, প্রয়োজন হলে সে তাকে বাড়িতেও শিফট করে নিবে। এরপরের সিনে আমরা দেখতে পাই উইকে ফুসুয়ান তার নিজের বাড়িতে নিয়ে যায়। উই তো এত বড় বাড়ি দেখে অনেকটা অবাক হয়ে যায়। এরপর ফুসুয়ান চাকর চাকরানীদের উইয়ের খেয়াল রাখার কথা বলে। এরপর ফুসুয়ানের মেড উইকে তার রুম দেখিয়ে দেয়। উই তো অনেকটা গ্রিটিং করতে থাকে। তখন মেড বলে, আপনার কোনো কিছু প্রয়োজন হলে আমাদের বলতে পারেন। এরপর উই সেখানে এয়ার কন্ডিশন দেখতে পায়, সেটা চালু করতে যাবে, আবার তার মনে পড়ে যায় এটা তো অনেক ব্যয়বহুল হবে, তাই সেটা চালু করে না। এদিকে ফুসুয়ানের মা বলে তার মম অনেকটা বুলি করতো তাকে, তার ভাইকে ভালো ট্রিট করতো, আজকালকার মা বাবারা কেন এদের সমান চোখে দেখে না। এরপর সে উইকে দেখার জন্য তার রুমে যায়, সেখানে এয়ার কন্ডিশন চালু ছিল না, যেটা দেখে তার মম অনেকটা শকড হয় আর বলে কতটা কষ্টে উই সে বাড়িতে থাকতো। এরপর ফুসুয়ান উইয়ের ঘাম মুছে দেয়। হঠাৎ করে উই ঘুম থেকে উঠে যায়। এরপর ফুসুয়ানের মা বলে, তুমি ভয় পেও না, তুমি এখানে থাকতে পারো, তুমি যতদিন ইচ্ছে এখানে থাকবে, যেটা প্রয়োজন সেটা আমাদের বলবে। এরপর তাকে বলে, তুমি রেডি হয়ে নাও, আমরা শপিং করতে যাব। উই তো রাজি হচ্ছিল না। তারপর ফুসুয়ান বলে, তাড়াতাড়ি রেডি হও, আমরা একসাথে যাব।
এরপর উইকে নিয়ে ফুসুয়ানের মা একটা বড় শপিং মলে যায়। এরপর তার যে ড্রেস পছন্দ সেটা কিনে দেওয়ার কথা বলে। যখন কার্ড দেওয়ার কথা হয় তখন উই বলে, প্লিজ ম্যাডাম আপনি এটা করিয়েন না, আমার কোনো প্রয়োজন নেই। কিন্তু তার হবু শাশুড়ি মা তাকে অনেকগুলো শপিং করিয়ে দেয় আর একে একে সব ড্রেস তাকে ট্রাই করায়, কিন্তু একটা ড্রেসও ফুসুয়ানের পছন্দ হয় না। ফাইনালি সে খুবই প্রিটি একটা ড্রেস পরে আসে, যেটা দেখে ফুসুয়ানের মা আর ফুসুয়ান অনেকটা খুশি হয়ে যায়। এবার ফুসুয়ানের মা তাকে মোবাইল ফোন কিনে দেওয়ার জন্য তার পুরাতনটাই ফেলে দেয়। আর আমাদের দেখেন আমরা পুরানোটা কতদিন ইউজ করি। এমন শাশুড়ি মা পেলে কে না ভালো থাকে। এদিকে ফুসুয়ানের মা অনেকগুলো শপিং করে উইকে বাড়িতে নিয়ে আসে। উই তো তাকে ধন্যবাদ জানায়, কিন্তু ফুসুয়ানের মা বলে তুমি ফুসুয়ানকে ধন্যবাদ জানাও। তখন সে ফুসুয়ান বলে। তখন তার মা বলে তুমি ফুসুয়ান বলিও না, শুধু সুয়ান বলতে পারো। এটা শুনে সে ব্লাশিং করে। এদিকে খাওয়ার সময় তাকে অনেক ভালো ভালো খাবার দেওয়া হয়, যেগুলো দেখে সে অনেকটা খুশি হয়। অন্যদিকে ফুসুয়ান তাকে একটা কার্ড দেয়। উই তো এটা নিতে চায় না, সে বলে তার কোনো প্রয়োজন নেই। কিন্তু ফুসুয়ানের মা বলে এটা তুমি রেখে দাও, তোমার যেটা প্রয়োজন সেটা কিনতে পারবে। কিন্তু উই বলে সে তো অনেক কিছুই কিনে দিয়েছে। তখন সে বলে তাতে কি, তুমি এটা রেখে দাও। এরপর সে বলে ঠিক আছে। এদিকে ফুসুয়ান বলে তোমাকে আমি স্কুলে দিয়ে আসবো। উই বলে তার প্রয়োজন নেই, সে স্কুল বাসে করে যেতে পারবে। কিন্তু ফুসুয়ান বলে আমি বলে দিয়েছি, তাই রেডি হয়ে নাও। অন্যদিকে আমরা স্কুলে দেখতে পাই উইয়ের কিছু ক্লাসমেটরা উইয়ের ড্রেস দেখে বিভিন্ন ধরনের কমেন্ট করতে থাকে। যখন তারা জানতে পারে যে এটা ব্র্যান্ডেড আর সে গরিব হওয়া সত্ত্বেও এত দামি পোশাক কীভাবে পেল, তাই তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে। তারা তো এটা বলে সে কোনো বিলিয়নার সিইওকে ফাঁসিয়েছে। তখনই তারা তার জামা কাপড় ছিঁড়তে থাকে। সে তাদেরকে ওয়ার্নিং দেয়। এরপর তাদের সামনে সে বমি করতে থাকলে ওরা সন্দেহ করে যে হয়তো ও কারোর সাথে নাইট স্পেন্ড করেছে। তারা তো তাকে বুলি করতে থাকে। এক সময় সে তাদেরকে ফাঁকি দিয়ে চলে যায়। তখন সুয়ান জিজ্ঞাসা করে তোমাকে কেউ বুলি করেছে? তখন ওই বলে কেউ বুলি করেনি, কিন্তু তার অনেকটা অদ্ভুত ফিল হচ্ছে। সে ভালো মতো ঘুমাতে পারছে না, খেতে পারছে না। তখন ফুসুয়ান বলে তুমি স্কুল ড্রপ করে দাও। উই বলে আমি অনেক কষ্টে এখানে অ্যাডমিশন নিয়েছি, আমি আর ড্রপ আউট হতে চাই না। এমনটা কেন হচ্ছে আমার সাথে? আমি তো আগে এমন ছিলাম না, সব কিছু তোমার জন্য হয়েছে। তোমার সাথে ওই রাতের পর আমি টুইন্স বেবি নিয়ে প্রেগনেন্ট হয়ে গিয়েছি। এখন আমি স্কুলও ড্রপ আউট করতে পারবো না। আমার মধ্যে কি ঘটছে তুমি সেটা বুঝতেও পারবে না। তখন ফুসুয়ান তার চোখের পানি থেকে তার চোখের পানি মুছে দেয়। এরপর তাকে বলে তুমি স্কুলে যেতে পারো, তোমার যা ইচ্ছে তাই করতে পারো। এরপর তাকে গাড়িতে তোলে। তখন উইয়ের মাইন্ড চেঞ্জ হয়ে যায়। সে বলে ঠিক আছে, এমনিতে আমার পড়াশোনা হবে না, তুমি যেটা বলছো সেটাই, আমি কিছুদিন স্কুল গ্যাপ দিব।
তখন ফুসুয়ান বলে, এটা তুমি কেন চেঞ্জ করেছো? তখন সে বলে, হয়তো আমার জন্য ভালোই হবে। এদিকে বাসায় আসলে এরা দুজনে হাত ধরে থাকে। এটা দেখে তো তার মম শকড হয়ে যায়। অন্যদিকে ফুসুয়ানের মম উইয়ের খেয়াল রাখার জন্য আরও দুজন ন্যানি রাখে, কিন্তু উই বলে তার এসব প্রয়োজন নেই, ফুসুয়ানই তার খেয়াল রাখবে। তখন তার মম স্মাইল দেয় আর ফুসুয়ানকে ওয়ার্নিং দেয় যে তুমি কোনো অসভ্যতামি করবে না, এগুলো করার জন্য টাইম আছে। এর পরের সিনে আমরা উইয়ের মেয়েটকে দেখতে পাই যে কিছু তেল নিয়ে আসে। ফুসুয়ানকে বলে এগুলো তার ওয়াইফকে মেসেজ করতে হবে। এগুলো শুনে তো সে অনেকটা শকড হয়। তখন মেড বলে, আপনি যদি না পারেন তাহলে আমরাই করে দিব। তখন ফুসুয়ান বলে, আমি কেন পারবো না, কারণ বাচ্চাদের বাবা তো আমি। এরপর সে অয়েল নিয়ে বসে থাকে। যখন উই আসে ফুসুয়ানকে দেখে অনেকটা শকড হয়। ফুসুয়ানকে জিজ্ঞাসা করে আপনি এখানে কি করছেন? তখন সে বলে তেল মালিশ করতে হবে, তাই তুমি শুয়ে পড়ো। উই বলে মেয়েটকে দিয়ে করানো যায় না? ফুসুয়ান বলে না। এরপর সে তাকে শুতে বলে আর একটা গামলা আর অয়েল নিয়ে চলে আসে, যাকে দেখে উই তো অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর ফুসুয়ান আলতো করে তাকে ম্যাসাজ করতে থাকে। তখন উইয়ের কিছু অদ্ভুত ফিল হয়। এরপর সে তেল মালিশ করার জন্য তার বুকের বাটাম খুলতে থাকে। তখন উই অনেকটা লজ্জা পেয়ে যায়। এরপর সে ফুসুয়ানকে বলে আমি নিজেই করে নিব। তখন ফুসুয়ান বলে তুমি কি পারবে? উই বলে হ্যাঁ পারবো। এরপর সে তাকে দিয়ে চলে যায়। অন্যদিকে তার ক্লাসমেটরা জানতে পারে ফুসুয়ানের সাথে যে মেয়েটি ছিল সেটা উই ছিল, তাই তারা ফুসুয়ানকে ফাঁসিয়ে একটা স্ট্যাটাস দিয়ে দেয়। আর সবাই বিভিন্ন ধরনের কমেন্ট করতে থাকে। সবাই বলে ও টাকার জন্য বড় লোক সিওকে ফাঁসিয়েছে। এবার ওই অনলাইনে এসে এসব দেখে সে অনেকটা সারপ্রাইজ হয়। এরপর সে তার ক্লাসমেটকে কল করে বলে তুমি এসব কেন করছো? তখন সে পুলিশে ওর নামে অভিযোগ দিবে। তখন তার ক্লাসমেট উল্টো তাকে ব্ল্যাকমেল করে যে সে তার মা আর ভাইকে বলে দিয়েছে সে কোথায়। তখন তার মা আর ভাই কল করে তার কাছ থেকে টাকা চায়। যখন সে বলে তার কাছে টাকা নেই, তখন তারা বলে আমরা নিচে আছি। আবার সে বলে তুমি যদি টাকা না দাও তাহলে আমরা ফুসুয়ানের কাছে যাব। এতে সে ভয় পেয়ে যায়। এরপর ফুসুয়ানের দেওয়া সেই কার্ড থেকে কিছু টাকা ট্রান্সফার করে, কিন্তু এই অল্প টাকা তাদের হবে না, তারা তো ওয়ান মিলিয়ন টাকা দাবি করে। এটা শুনে উই অনেকটা অবাক হয়ে যায়। তারা বলে তোমাকে কালকে সাতটা পর্যন্ত টাইম দিয়েছি, তুমি না দিলে তাহলে দেখিও। এগুলো দেখে সে কান্না করে। অন্যদিকে ফুসুয়ান উইয়ের জন্য একটা নেকলেস কিনে নেয়। তার ফ্রেন্ড তো এটা দেখে অবাক হয়ে যায়। এরপরের সিনে ফুসুয়ান বাসায় আসলে উই তার ক্লোজ হয়। তখন ফুসুয়ান বলে মেয়েটা কোথায়? উই বলে আমি তাদের পাঠিয়ে দিয়েছি তোমার ক্লোজ হওয়ার জন্য।
এটি শুনে ফুসুয়ান হাসে আর তাকে কিস করতে যায়। তখন উই বলে, আমি এসব কিছুর জন্য এখানে আসিনি, তোমাকে কিছু বলার আছে। তখন ফুসুয়ান বলে, কি বলার আছে? তখন উই বলে দেয় তার ক্লাসমেট তাকে এবং ফুসুয়ানকে নিয়ে কিছু স্ক্যান্ডেল নেট দুনিয়ায় ছেড়ে দিয়েছে, এমনকি তার মা তাকে কল করে ওয়ান মিলিয়ন টাকার জন্য তাকে ব্ল্যাকমেল করছে। তুমি কি আমাকে এসব সমস্যা থেকে বের হতে সাহায্য করবে? ফুসুয়ান বলে, হ্যাঁ করব। উই বলে, সত্যি বলছো? ফুসুয়ান বলে, হ্যাঁ সত্যি বলছি। তখন সে বলে, তুমি এসব আমার পেটের বাচ্চার জন্য করছো না তো? ফুসুয়ান বলে, না, এসব তোমার জন্য, আমি তোমাকে আমার মিসেস ফুসুয়ান করতে চাই। তখন উই বলে, আমি এটা ডিজার্ভ করি না। ফুসুয়ান বলে, আমি বলে দিয়েছি তুমি এই পজিশন ডিজার্ভ করো। এরপর তাকে জড়িয়ে ধরে আর তাকে কনসোল করে। সে তাকে দুশ্চিন্তা করতে নিষেধ করে দেয়। অন্যদিকে ফুসুয়ান ড্রিঙ্ক করছিল, তার ফ্রেন্ড একজন বডিগার্ডকে নিয়ে আসে। এরপর ওই বডিগার্ডকে কিছু ছবি দেখায়। এরপর ফুসুয়ান ওইসব লোকেদেরকে একদম কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে বলে। এদিকে ফুসুয়ানের বডিগার্ড উইয়ের ক্লাসমেট এবং তার মা আর ভাইদেরকে ধরে আনে। তখন তার ভাই বলে, আপনি হয়তো ভুল করে আমাদের ধরে এনেছেন, আমরা তো সাধারণ মানুষ। তখন বডিগার্ড বলে, বেশি কথা বলে জিভ কেটে ফেলবো। এরপর সে ওই মেয়েদের কাছে যায় এবং স্বীকারোক্তি নেয় তারা কিভাবে উইকে বুলি করেছে। এরপর বডিগার্ড উইয়ের মা এবং ভাইকে মারতে থাকে। এর পরের সিনে বডিগার্ড ফুসুয়ানের কাছে গিয়ে বলে, বস আপনি যেমনটা বলেছেন ঠিক তেমনই আমরা কাজ করেছি। আর তখন উই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। সে বলে, আমি জানতাম না আপনারা কথা বলছেন। ফুসুয়ান উইকে নিচে নামিয়ে ওই বডিগার্ডের সাথে পরিচয় করিয়ে দেয়। বডিগার্ড তাকে গ্রেটিং করে চলে যায়। এদিকে ফুসুয়ান উইয়ের পেটের কান দিয়ে তার বাচ্চার স্পন্দন শুনে। তখন প্রথমে উইয়ের অদ্ভুত মনে হলেও ফুসুয়ানের এই কাণ্ডতে সে হেসে ওঠে। এরপর ফুসুয়ান বলে, তোমাকে একটা প্লেসে নিয়ে যাব, তুমি ভয় পেও না। এরপর ফুসুয়ান উইকে সেই প্লেসে নিয়ে যায় যেখানে সবাইকে কিডন্যাপ করে রাখা হয়েছে। তাদের রক্ত দেখে উই যখন বমি করছিল ফুসুয়ান তাকে ড্রিঙ্ক করতে দেয়। তখন উই বলে, এটা নর্মাল, ঠিক হয়ে যাবে। এরপর ফুসুয়ান তার ক্লোজ হতে গেলে উই তাকে নিষেধ করে দেয়। অন্যদিকে উইয়ের কাছে উইয়ের মা ক্ষমা চায়। সে বলে, আমি তোমার মা, ওরা আমাকে বুলি করছে, আমাকে ক্ষমা করে দাও। তখন ফুসুয়ানকে we request করে। এদিকে উই বলে, আমার মনে হয় না ওরা আমার রিয়েল মম হবে, কারণ ওরা আমাকে অনেক বুলি করেছে। তুমি কি আমার প্যাটেন্টটি টেস্ট করাতে পারবে? তখন ফুসুয়ান বলে, হ্যাঁ পারবো, কিন্তু একটা শর্তে। তখন উই তার হাত ফুসুয়ানের হাতের সাথে হ্যান্ডশেক করে বলে, এতটুকু তো করতে পারি তোমার জন্য। ফুসুয়ান বলে, কিন্তু আমি এটা চাই না। এটা বলে তার ক্লোজ হতে গেলে উই বলে, আরে বাসায় চলো। এরপর সে বাসায় আসে। ফুসুয়ান উইয়ের হাত ধরে বলে,
তোমার মনে আছে তুমি কি বলেছ?
উই বলে, তোমার কি কন্ডিশন? ফুসুয়ান বলে, আমি তোমার সাথে ঘুমোতে চাই।
তখন উই বলে, কি? ফুসুয়ান বলে, আরে জাস্ট ঘুম। তখন উই বলে, ঠিক আছে। তখন সে তাকে কুলে তুলে বিছানায় নিয়ে যায়। এর পরের সিনে ফুসুয়ান উইয়ের প্যাটার্নটি টেস্ট করিয়ে নিয়ে যায়। তখন সে অনেকটা ভয়ে ভয়ে সেটা খুলতে চায়। এরপর সে ফুসুয়ানকে সে প্যাটার্নটি টেস্টের পেপারগুলো খুলতে বলে, আর সে ফলাফল দেখে অনেকটা শকড। সে জানতে পারে যে মহিলাকে সে এতদিন মম বলে এসেছে সে তার রিয়েল মম না, এর জন্য তো তাকে বুলি করছে। তখন সে ফুসুয়ানকে আরেকটা রিকোয়েস্ট করে, সে বলে তার রিয়েল মম ড্যাডকে খুঁজে দিতে। অন্যদিকে উইয়ের ভাই তার মমকে বুলি করছিল। তখন তার বডিগার্ড গিয়ে বলে, আমরা জানতে পেরেছি ম্যাডাম তোমার মেয়ে না, তাই সত্য কথা বলো। প্রথমে সেই মহিলা কিছুই বলতে চায় না, পরে বলে দেয় যে তার মেয়ে যখন মারা গিয়েছিল তখন সে ডাক্তারকে কিছু টাকা দিয়েছিল, এর জন্য ডাক্তার একটা বাচ্চাকে তার কাছে এনে দিয়েছিল আর তার মা বাবার নাম বলে দেয়, যার নাম উইগুয়ান আর লিনসি। এটা শুনে ওই বডিগার্ড বলে, তাহলে আমরা ইনভেস্টিগেশন করব। এদিকে তার মা বাবার ইনফরমেশন উইকে দেওয়া হয়। তখন বডিগার্ড বলে তার মা বাবা অনেক আগেই মারা গিয়েছে, তার মম তো মারা গিয়েছে সে যখন হারিয়ে গিয়েছিল। এগুলো শুনে তো সে অনেকটা অবাক হয়ে সেখানে বেহুশ হয়ে যায়। পরে ফুসুয়ান তার কেয়ার করে। অন্যদিকে উই অনেকটা ভয়ে ভয়ে হঠাৎ করে ঘুম থেকে উঠে ফুসুয়ানকে দেখে অনেক জোরে কান্না করে ওঠে। সে বলে, ওদের জন্য আমার মা বাবা মারা গিয়েছে, আমার ফ্যামিলি আমাকে ছেড়ে চলে গিয়েছে। ফুসুয়ানের মম বলে, আজকে থেকে আমি তোমার মম। তখন উই বলে, ফুসুয়ান আর আন্টি, আপনারা কি আমার মমের গ্রেভিয়ার্ডের কাছে আমাকে যেতে দিবেন? ফুসুয়ান বলে, হ্যাঁ দিব, কিন্তু তুমি এখন অনেকটা টায়ার্ড। ফুসুয়ান উইকে নিয়ে তার মা বাবার কবরের কাছে যায়। এরপর সে তার মা বাবাকে বলে তার আসতে লেট হয়ে গিয়েছে। সে তার মা বাবার পরিচয় জানতো না, কিন্তু এখন সে প্রেগনেন্ট, তার বেবি হয়ে গেলে সে তার মা বাবাকে রেগুলার দেখতে আসবে। এদিকে ওই ফুসুয়ানকে বলে, ওদের জন্য আমি আমার প্যারেন্টসকে হারিয়েছি, তাই প্রতিশোধ নিতে হবে। এদিকে এই ছেলেটি তার মমকে কাপড় কাচতে বলে। তার মম বলে তার হাত ভাঙা, সে কি করবে? অন্যদিকে ফুসুয়ান গাড়ি থেকে নামে উইকে নিয়ে। উইয়ের কাছে তার ওই মা ক্ষমা চায়, তার ভাইও ক্ষমা চায়। উই বলে, তোমরা আমাকে অনেক বুলি করেছ, আমার পরিবার থাকার পরও তোমাদের সব কাজ আমি করে দিতাম, চাকরানের মতো তোমাদের সব কিছু করতাম, কিন্তু আমাকে পড়াশোনার মতো কোনো কিছুই তোমরা করোনি। তখন সে বলে, এসব কিছু তো আমি করিনি, এসব কিছু এই মহিলা করেছে। তখন সে বলে, আমি তো এসব তোমার ভালোর জন্যই করেছি। এদিকে উই অনেকটা রেগে একটা ছুরি নেয়। এরপর সে মারতেই যাবে, ফুসুয়ান নিষেধ করে দেয়। তখন পুলিশরা এসে তাকে তার অন্যায়ের জন্য গ্রেফতার করে নিয়ে যায়। এর পরের সিনে আমরা উইকে দেখতে পাই যে ফুসুয়ানের মমের জন্য কেক বানায়। তখন সে তো খুশি হয়ে যায়। এবার তার মা বলে, এটা আমরা ফুসুয়ানের জন্য নিয়ে যাব।
এরপর মেয়েটকে এটা প্যাক করতে বলে। অন্যদিকে ফুসুয়ান মিটিং করছিল, তখন তার কাছে কল আসে যে উই এখানে এসেছে, তাই সে মিটিং শেষ করে সেখানে চলে যায়। উই তাকে দেখে অবাক হয়। সে বলে, আমি এখানে আসতে চাইনি, মমি নিয়ে এসেছে, আমি কি এখানে এসে ভুল করেছি? ফুসুয়ান বলে, না, আমি তো অনেক খুশি। এরপর উই তাকে কেক খেতে দেয়। সে কেক টেস্ট করে অনেকটা হ্যাপি হয়ে যায়। এরপর সে উইকেও টেস্ট করানো ট্রাই করে। এরপর নিজের হাতে সে খাওয়াই দেয়। অন্যদিকে ফুসুয়ান বলে, মম ও অনেকটা সময় ঘনিয়ে এসেছে, তার রেগুলার এখানে আসার দরকার নেই। তখনই তার ডেলিভারি পেইন হয়। এরপর তাকে হসপিটালে নিয়ে যায় আর বলা হয় যে সে টুইন্স বেবি জন্ম দিয়েছে। এতে ফুসুয়ানের ফ্রেন্ড খুশি হয়। ফুসুয়ানের মা ফুসুয়ানের ফ্রেন্ডের কাছে অনেকটা কৃতজ্ঞতা প্রকাশ করে, কারণ সে যদি ওই দিন ড্রিঙ্কে কিছু মিশিয়ে না দিত তাহলে ওই প্রেগনেন্ট হতো না। এদিকে ওই ফুসুয়ানকে জিজ্ঞাসা করে তার বাচ্চারা কেমন আছে। তখন সে বলে, বাচ্চারা তো অনেকটা হ্যাপি, আর সে টুইন্স বেবি জন্ম দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে। এরপর সে বলে, আমি তোমার জন্য সারপ্রাইজ রেখেছি, যেটা শুনে উই খুশি হয়ে যায়। এরপর ফুসুয়ান একটা সেলিব্রেশনের জন্য সবাইকে ইনভিটেশন কার্ড পাঠায়। এরপরের সিনে আমরা উই আর ফুসুয়ানকে দেখতে পাই, যারা খুব সুন্দর করে সেজেছে। ফুসুয়ান তো উইকে দেখে সেখানে অবাক হয়ে তাকিয়ে থাকে আর উই বলে, চলো আমরা পার্টিতে যাই। এর পরের সিনে উই আর ফুসুয়ান তাদের পার্টিতে আসে। সে বলে, আজকে আপনাদের সবাইকে এখানে আমরা নিয়ে এসেছি। আমি বলতে চাই উই আমার ফিয়ন্সি, সে শুধু আমার ফিয়ন্সি না, সে আমার বাচ্চার মাও। যেটা শুনে সবাই হ্যাপি হলেও চিন নামের একটি মেয়ে অনেকটা আপসেট থাকে। এদিকে we cake খাওয়া শুরু করে। তখন ফুসুয়ান বলে, আমি একটা কাজে যাচ্ছি। সামনে দিয়ে চিন চলে আসে। সে বলে, অনেকদিন পর ফুসুয়ান তোমার সাথে দেখা হলো। এরপর সে উইকে বলে, তুমি জানো আমি এবং ফুসুয়ান একসাথে বড় হয়েছি। তখন সে বলে, ও আচ্ছা। এদিকে ফুসুয়ান চিনকে দেখে নিজের হাতে উইকে খাওয়াই দেয়। তখন উই বলে, চিন নামের মেয়েটি খুবই ট্যালেন্টেড, তাই না? ফুসুয়ান বলে, ওকে দেখতে যেমন মনে হয় ঠিক তেমন না। এর পরের সিনে ফুসুয়ানের জন্য উই খাবার নিয়ে যায়। সেখানে ফুসুয়ানের চেয়ারে চিনকে দেখে উই অবাক হয়। সে বলে, এটা ফুসুয়ানের, আপনি বসতে পারবেন না। তখন সে বলে, কেন বসতে পারবো না? আচ্ছা, তোমার সাথে ফুসুয়ানের পরিচয় কিভাবে হয়েছে? আমি শুনেছি তোমরা one night stand এর পর আর তোমাকে সে বেবির জন্যই বিয়ে করছে। তখন উই বলে, তাতে আপনার সমস্যা কি? মানুষের মাঝে মাঝে ভাগ্য কাজে আসে। আমি জানি না সেদিন রাতে আমি কিভাবে প্রেগনেন্ট হয়েছি, কিন্তু এসব কিছু আমি আপনাকে কেন বলবো? চিন বলে, তুমি কি জেলাস ফিল করছো?
তখন উই বলে, আমি জেলাস ফিল করছি না, আমি সত্য কথা বলছি। তখন ফুসুয়ানের অ্যাসিস্ট্যান্ট এসে চিন নামের মেয়েটিকে নিয়ে যায়। এদিকে ফুসুয়ান বলে, ও কি তোমাকে বুলি করেছে? তখন উই বলে, বুলি করেনি, কিন্তু কিছু খারাপ কথা বলেছে আর আমিও ফাইট ব্যাক করেছি। এটা শুনে ফুসুয়ান তার প্রশংসা করে। এরপর বলে, তুমি হচ্ছ ফু গ্রুপের ভবিষ্যৎ ওয়াইফ। এদিকে উই বলে, আমি তো অনেক দিনই স্কুল গ্যাপ দিয়েছি, আমি কি স্কুলে ভর্তি হতে পারবো? তখন ফুসুয়ান বলে, ঠিক আছে, কিন্তু তার সাথে বডিগার্ড নিয়ে যাওয়ার কথা বলে। অন্যদিকে চিন ফুসুয়ানকে বলে, চলো আমরা খাবার খেতে যাই, কিন্তু ফুসুয়ান তাকে পাত্তা দেয় না। এতে চিন অনেকটা রেগে যায় এবং একটা স্কুল স্টুডেন্টকে উইয়ের ক্লাস লাগানোর কথা বলে। অন্যদিকে ফুসুয়ান উইয়ের ক্লাসে তার বডিগার্ডদের পাঠায়। উই তো রাজি হয় না। ফুসুয়ান বলে, তোমার সেফটি ফার্স্ট। এদিকে ফুসুয়ানের উপর উই অনেকটা রেগে আছে। উই চলে যাওয়ার সময় তাদের বডিগার্ডরা তাকে ফলো করে। তখন বডিগার্ড বলে ওঠে, আমি কিন্তু ভালো ব্যাডমিন্টন খেলতে পারি, আমি আপনার পার্টনার হব। এদিকে তার ক্লাসমেটরা এসব দেখে তারা প্ল্যান করে কিভাবে উইকে শায়েস্তা করবে, কিন্তু উইকে শায়েস্তা করতে হলে আগে বডিগার্ডকে শায়েস্তা করতে হবে। তখন একটি মেয়ে বলে, আমি বডিগার্ডকে নিজের প্রেমের জালে ফাঁসাবো। তখন অন্য একজন মেয়ে বলে, তাহলে তোমাকে টাকা দিব। অন্যদিকে উই আর সে বডিগার্ড যখন ব্যাডমিন্টন খেলছিল তখন সেখানে একটা মেয়ে এসে বডিগার্ড থেকে উইচ্যাটের নাম্বার নিয়ে নেয়। এটা দেখে তো উই অবাক হয় আর বডিগার্ডও অবাক হয়ে যায়। এরপর সে মেয়েটি তার ফ্যান হয়ে এখান থেকে চলে যায়। পরে রেগুলার তার সাথে চ্যাট করতে থাকে। ক্লাসরুমেও সে তার সাথে চ্যাট করে অনেকটা হ্যাপি হয়ে থাকে। এমনকি আস্তে আস্তে বডিগার্ড সে মেয়ের প্রতি ফলিং লাভ হয়ে যায়। এদিকে বডিগার্ডের অন্য একজন সদস্য উইকে বলে দেয়, আমাদের বস রিলেশন করছে, তাও ওই ফ্যান গার্লের সাথে। এদিকে সেই মেয়েটি তার ফ্রেন্ডদের বলে, ওই বডিগার্ড তো তাকে নিয়ে অনেকটা পসেসিভ হয়ে গিয়েছে। এদিকে বডিগার্ডের কাছে একটা ভিডিও আসে, তার গার্লফ্রেন্ডকে কেউ কিডন্যাপ করেছে। তখন সে উইকে বলে, ম্যাডাম আমাকে যেতে হবে, কিন্তু তার কিছু লোকদের এখানে রেখে যেতে চায়। উই বলে, তার কোনো প্রয়োজন নেই, তুমি আগে তোমার গার্লফ্রেন্ডকে বাঁচাও। এরপর বডিগার্ড তার গার্লফ্রেন্ডকে বাঁচানোর জন্য সেখান থেকে চলে যায় আর সে ফাঁকে তার ক্লাসমেটরা উইকে কিডন্যাপ করে নিয়ে যায়। এদিকে বডিগার্ড যে প্লেসে গিয়েছিল সেখানে তার গার্লফ্রেন্ডকে খুঁজে পায় না। অন্যদিকে ফুসুয়ান উইকে কল করে, কিন্তু তার নাম্বার বন্ধ ছিল, তাই সে বডিগার্ডকে কল করে। তখন বডিগার্ড বলে সে ম্যাডামকে স্কুলে রেখে এসেছে, কারণ তার গার্লফ্রেন্ডকে কেউ কিডন্যাপ করেছে। আবার ফুসুয়ান অনেকটা রেগে যায়, তাই তাকে আবার ব্যাক করতে বলে। অন্যদিকে উইকে দেখানো হয় যাকে তার ক্লাসমেটরা পানি মেরে বুলি করছে। উই বলে, তোমরা এসব কেন করছো? তখন সেই ক্লাসমেটরা বলে, আমাদের সাথে চীন ফ্যামিলির সাপোর্ট আছে, তুমি আগে অনেক করেছো, এবার দেখবা আমরা কি করব।
তুমি নিজেকে ফুসুয়ানের ওয়াইফ হিসেবে অনেকটা প্রাউড ফিল করো, কিন্তু চীন ফুসুয়ানকে অনেক লাইক করে। তখন সে বলে, এসব কিছু যদি ফুসুয়ান জানতে পারে তাহলে তোমাদের কি করবে? তখন সে মেয়েটি রেগে যায়। এদিকে চীন তার অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে জানতে পারে দিংনান নামের মেয়েটি উইকে কিডন্যাপ করেছে। এবার ফুসুয়ান জানতে পারলে আমাদের সাথে সব কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিবে। এতে চীন ভয় পেয়ে যায়। এরপর দিংনানকে কল করে বলে, এখনই উইকে ছেড়ে দাও। কিন্তু সে মেয়েটি বলে, আমি ছাড়ব না, ওর কাছ থেকে প্রতিশোধ নিব। তখন সে বলে, তোমার জন্য যদি আমার কোম্পানির কিছু হয় তাহলে দেখে নিবে। এদিকে চীন ভয় পেতে থাকে। এরপর সে ফুসুয়ানকে নিজেই কল করে বলে, দিংনানের সাথে উই আছে, তুমি ভয় পেও না, আমি এখনই উইকে নিয়ে আসছি। অন্যদিকে দিংনান বলে, এখন আমি ছেড়ে দিচ্ছি, তোমরা কন্টিনিউ করো। এবার এরা দুজনে মারতে যাবে, তখন চীন আসে আর দিংনানকে থাপ্পড় মারে। এরপর বলে, তোমার জন্য যদি উইয়ের ক্ষতি হতো তাহলে কি হতো? এরপর সে উইয়ের হাতের বাঁধন খুলে দেয়, যেটা থেকে দিংনান বলে, তাতে কি হয়েছে? এবার চীন বলে, তুমি জানো ফুসুয়ান ফ্যামিলি আমাদের চীন ফ্যামিলিতে ইনভেস্ট করেছে আর আমাদের আশি পার্সেন্ট শেয়ারের মালিক তারা। এবার তোমাদের জন্য কোনো ক্ষতি হলে তাহলে দেখে নিবে। এরপর সে উইকে গাড়িতে তুলে। তখন উই বলে, তোমার সেলফোনটা কি দিতে পারবে? তখন সে ফুসুয়ানকে কল করে বলে সে আসছে আর সে সেফে আছে। এরপর বাসায় আসলে ফুসুয়ান তাকে অনেকটা কেয়ার করতে থাকে। সে তো অনেকটা দুর্বল হয়ে পড়েছে। ফুসুয়ান এসব দেখে অনেকটা অবাক হয়ে যায়। এদিকে চীন তার কাছে ক্ষমা চায়। এরপর ফুসুয়ানের ফ্রেন্ড বলে, এসব কে করেছে? তখন সে বলে, এসব কিছু দিংনান করেছে। তখন সে বলে, তুমি জানো আমরা যদি তোমাদের কোম্পানিতে ইনভেস্ট না করি তোমরা ব্যাংক্রাফট হয়ে যাবে। তখন তার বডিগার্ড চীনকে থাপ্পড় মারে। অন্যদিকে ফুসুয়ান অনেকটা রেগে আছে, কারণ সে এখানে তাদের বিজনেসও ক্যান্সেল করার কথা বলে। দিংনান নামের মেয়েটি বলে, ওই মেয়ের কাছে আমি ক্ষমা চাইব না। তখন তার বডিগার্ড তাকে থাপ্পড় মেরে নিচে বসিয়ে দেয়। এরপর জানতে পারে তাকে ঠান্ডা পানি দিয়েও অনেকটা বুলি করা হয়েছে। আবার এরা যখন রেগে যাচ্ছিল সে মেয়েটি চীনের কাছে ক্ষমা চায়। এরপর তার বিজনেসের কথা বলে। ফুসুয়ান বলে, এত কিছু হয়ে গিয়েছে, তারপরও তুমি কন্ট্রাক্টের কথা বলছো? তোমাদের সাথে সব কিছু আমরা ক্যান্সেল করছি। এরপর ফুসুয়ানের বডিগার্ড সেই মেয়েকে একটা পাশে নিয়ে যায় আর তার হাত কেটে ফেলে। এটা দেখে উই ভয় পেয়ে যায়। তখন ফুসুয়ান তার চোখ ধরে নেয়। এরপরের সিনে উই তার বাচ্চাদের কাছে যায়। ফুসুয়ান বলে, বাচ্চারা তোমার গ্রান পেলে ঘুমিয়ে পড়ে। এরপর ফুসুয়ান বলে, আচ্ছা তোমাকে একটা কথা বলার আছে, আমি তোমাকে অনেকটা পছন্দ করি, তুমি কি পছন্দ করো? তখন ওই নানা ধরনের কথা বলতে থাকে। ফুসুয়ান বলে, প্লিজ বলো। তখন সে বলে, হ্যাঁ করি। এরপর ফুসুয়ান উইকে একটা প্লেসে নিয়ে যাওয়ার কথা বলে।
এরপর আমরা দেখতে পাই তারা ম্যারেজ সার্টিফিকেট নিয়ে নেওয়ার জন্য রেজিস্টার্ড অফিসে যায়, কিন্তু উই তো অনেকটা ভয়ে আছে। সে বলে, আমি চাই না এত তাড়াতাড়ি বিয়ে করতে। ফুসুয়ান বলে, তুমি কি আমাকে পছন্দ করো না? উই বলে, করি, কিন্তু আমার মনে হয় আমি তোমাকে ডিজার্ভ করি না। তখন ফুসুয়ান বলে, তুমিই ডিজার্ভ করো। তখন সে বলে, কিন্তু আমাকে সময় দিতে হবে। তখন সে বলে, ঠিক আছে। এর কিছুক্ষণ পর উই রাজি হয়ে যায়। এরপর ফুসুয়ান আর উই তাদের বিয়ে রেজিস্টার্ড করে নেয়। দুজনে তো অনেকটা হ্যাপি ছিল। এরপর তারা কার্ড নিয়ে গিয়ে তার মাকে দেখায়। তার মা তো অনেকটা খুশি আর বলে, ফাইনালি তোমরা সে কার্ড নিয়ে নিয়েছো। এরপর বাচ্চাদের দেখায়। এদিকে ফুসুয়ানের মা উইকে নিজের হাতে তাদের উত্তরাধিকারী সূত্রে একটা ব্রেসলেট পরিয়ে দেয়। অন্যদিকে ফুসুয়ানের মা বলে, তোমরা তো রেজিস্টার্ড করে নিয়েছো, কিন্তু ধুমধাম করে আয়োজন কখন করবে? তখন তারা বলে, সাত দিন পর। এরপর সাত দিন হয়ে যায়। ফুসুয়ান আর উই দুজনে তাদের ফাইনালি বিয়ের অনুষ্ঠান করে, যেখানে তাদেরকে বলা হয় তারা কি দুজন দুজনকে হাজব্যান্ড এবং ওয়াইফ হিসাবে স্বীকৃতি দিচ্ছে। তখন উই আর ফুসুয়ান ইয়েস বলে। এরপর তারা রিং চেঞ্জ করে। এরপর তারা দুজন দুজনকে কিস করে, আর এই কিসের মাধ্যমে সে one night stand থেকে আর সেই ওয়ান নাইট স্ট্যান্ডের পর তাদের মাঝে যে ম্যাচিউরিটি দেখা গিয়েছে, ধীরে ধীরে ভালোবাসা ডেভেলপ করা, সেটা দিয়ে এই ড্রামাটি এখানেই শেষ হয়ে যায়। So thank you guys watching my explanation.